আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার চার তারিখে বললেন আপনার সোলজারদের ডু নট ফায়ার ডু নট গো এগেস্ট থেকে পলিটিশিয়ান নিচে আর চাকরি করতে চাই না আমাদের পৌঁছানো হ্যাঁ ওনাদের কাছ থেকে আমরা অর্ডার ওনারা আমাদের দুখাপ্ত করবে আপনারা আমাদের বিচার করবে আমি আজকে আপনাদের মধ্যে টক শোর একটা ভিডিও নিয়ে হাজির হলাম এখানে দেখা যাচ্ছে যে তারা বলছে শেখ নাকি মধ্যে বাংলাদেশে আসবে এটা কতটুকু সত্যি আজকে আমরা মাধ্যমে দেখে চলুন এখন আমরা বেশি দেরি করবো না বেশি দেরি না করে টক শোর একটা ভিডিও সেই ভিডিওটি আমরা দেখে আসি সেখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে চলুন এখন আমরা ভিডিওটি দেখে আসি আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার চার তারিখে বললেন আপনারদের ডু নট ফায়ার ডু নট ফোল এইরকম আমাদের বলার কেউই ছিল না আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানিয়ে বানানো হয়েছিল দানব থেকে এখন মানব মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন ট্রাই লেভেল লেভেল মাই কিন্তু এটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল সেকেন্ড চ্যানেল ছিল আপনার হুম আপনি নিশ্চয় জানেন আমি বিজিবি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ দেখিয়েছ লাশ ঝুলে ছিল তোমরা অনেক হয়েছে এখন পিঠ দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ নট ফর কিলিং পিপুল ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার এবং একটা মারলে দুটা মারো হ্যাঁ আপনি এখন রেকর্ড খুঁজে পাবেন এবং ঠিক তার পরের দিন বিজেপি অন্য একটা রূপে বর্ডারে ছিল সেই থেকে এখনো তারা ওই রকমই আছে তো এই চ্যালেঞ্জ ছিল আরো চ্যালেঞ্জ ছিল অনেক চ্যালেঞ্জ ছিল অনেকগুলো তার দাবি দেওয়া ছিল ওকে আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করব ইউনিফর্ম বদলাই দিব আপনার পুলিশ কমিশন ওরা চাইছে ডেফিনেটলি পুলিশ কমিশন হবে তারা শুধু এটুকু বললো আমরা কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না আমরা একটা কমিশন হোক হ্যাঁ ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেব ওনারা আমাদের দুকাপ্ট করবে ওনারা আমাদের বিচার করবে আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি নয়তো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস লোকজনকে আপনার ফেস করুন যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরিবডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি জি পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম পুলিশ বলেন বলেন বছরে এখন আমার সেই কথাটা অনেক লম্বা কথা কথা ছিল সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি জি আ বিভিন্ন মিডিয়াতে জি আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাই এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশে মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আম্বিলিকের কোনো পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি

বিভিন্ন জায়গা থেকে বলেছে আপনি নমিনেশন নিলে ডু ইট জেনারেল আমি সে সময় দেশে ছিলাম আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর্চ আমি একটু মাসুদ কামালের কাছে যেতে চাই জানা মাসুদ কামাল আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিশোধের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা না খুব ক্ষুব্ধ আছেন কিনা না এই সরকারের উপর ডক্টর ইউনুস সরকারের উপর স্পেশালি আচ্ছা ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বুঝাই জি সরি ধরেন আমার ছেলে স্কুলে যায় হুম হুম সে স্কুলের রেজাল্টটা একটু খারাপ করলো অঙ্কে মনে করেন সে একশোর মধ্যে পঁয়ত্রিশ পেল অথবা চল্লিশ পেল আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কেন ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আর পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত আমি কি বলবো না তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তুমি কেন বাবা খারাপ করছো বলবো না কিন্তু আমি সরকারকে প্রথম আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এদেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মত করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন জন্ম এই এই হবে না। আমি থেকে তো যখন আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা যখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে আর 그러면은 খুব দ হবে না হুম হবে কারণ তুমি তো ওকে খারাপ করতেছো কিন্তু সেই জায়গাটা কিন্তু কামালবে আপনার কাছে কি মনে হয় সতর্ক করার চেষ্টা করেছি কামালবে আপনার কাছে বলার চেষ্টা করেছি আপনি যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না কিন্তু আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলাই নেন যেবনা আজকে আমার কাছে বলে রাখি যখন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটার বিপদ ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করত যাদের নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে জায়গায়

দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন

একজন যেহেন এই ব্রিগেডিয়ার শাখা হচ্ছে উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন এরা